কাশিমপুর গ্রামে বিনয় নামে এক ব্যক্তির যমজ দুই কন্যা সন্তান হয়। কন্যা সন্তান হওয়ায় বিনয় বেশ খুশি হয়েছিল। ভালোবেসে তাদের নাম রেখেছিল হাসি আর খুশি। ছেলেবেলা থেকেই ভালো পড়াশোনা আর মিষ্টি ব্যবহারের জন্য হাসি সকলের একটু বেশি প্রিয় ছিল। কিন্তু খুশি ছিল প্রচণ্ড হিংসুটে। হাসির সমস্ত জিনিস কেড়ে নেওয়াই ছিল তার একমাত্র লক্ষ্য। এভাবেই তারা দুজনে বড় হতে থাকে, কলেজে যেতে শুরু করে। একদিন সন্ধ্যাবেলা বিনয়বাবু তার স্ত্রী সবিতাকে বলেন,
শুনছ সবিতা, মেয়েগুলো তো দেখতে দেখতে বড় হয়ে গেল গো, এবার তোদের বিয়ের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ। আমি অনেকদিন ধরে তোমায় এই কথাটাই বলবো ভাবছি, কিন্তু মেয়েগুলোর জন্য যোগ্য পাত্র কোথায় পাই বলো তো?
আমার এক বন্ধুর ছেলে ভালো কর্পোরেটে চাকরি করে, স্বভাব চরিত্র ব্যবহার খুবই মিষ্টি। আমার বন্ধু সুকল্যাণও তার ছেলে অনিরুদ্ধর জন্যে ভালো একটি পাত্রী খুঁজছে। যদি আমাদের হাসি মায়ের জন্য সম্বন্ধটা করা যায়।
বাহ, এ তো দারুণ খবর! তুমি কালকেই সুকল্যাণ বাবুর সাথে কথা বলবে।
তারপর অনিরুদ্ধ এবং তার বাড়ির লোক হাসিকে দেখতে আসে এবং তাদের খুব পছন্দও হয়।
তাহলে বিনয়, আর দেরি কেন? যত শীঘ্র সম্ভব চার হাত এক করে দিলেই তো হয়।
এরপর ভালো দিন দেখে অনিরুদ্ধ আর হাসির বিয়ে হয়ে যায়। কিন্তু এই ঘটনা খুশি কিছুতেই মেনে নিতে পারছে না। সে মনে মনে বলে, না না, এটা কিছুতেই হতে পারে না। আমার চোখের সামনে হাসির এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলের সাথে বিয়ে হয়ে গেল। যেভাবেই হোক আমাকে ওদের দুজনকে আলাদা করতেই হবে। অনিরুদ্ধকে আমার চাই। খুশি বারবার চেষ্টা করেছে তাদের সম্পর্ক নষ্ট করতে, কিন্তু কিছুতেই কিছু লাভ হয়নি। এক বছর পরে হাসির একটা ছোট্ট সুন্দর মেয়ে হয়। তার নাম রাখে প্রেরণা। দেখতে দেখতে প্রেরণা একটু বড় হয়ে যায়। প্রেরণাও ছোট্ট থেকে পড়াশোনায় খুব ভালো। একদিন দুপুরে হাসি তার মেয়েকে স্কুলের হোমওয়ার্ক করাচ্ছিল। ঠিক সেই সময় দরজায় বেল বাজতে থাকে।
এই সময় আবার কে এলো? অনিরুদ্ধ তো এখন ফিরবে না। প্রেরণা, তুমি তোমার কাজ করো, আমি দেখছি কে এলো।
দরজা খুলতেই হাসি দেখল বাইরে খুশি দাঁড়িয়ে আছে।
আরে খুশি তো, আয় আয় ভেতরে আয়। প্রেরণা, দেখো কে এসেছে, তোমার মাসি এসেছে।
তারপর রাতে অনিরুদ্ধ অফিস থেকে ফিরলে সবাই একসাথে বসে ডিনার করে। পরের দিন সকালে অনিরুদ্ধ অফিস এবং প্রেরণা স্কুলে বেরিয়ে যাবার পর হাসি কিচেনে রান্না করতে থাকে। তখন খুশি পিছন থেকে একটা বড় ফুলদানি দিয়ে তার মাথায় জোরে আঘাত করে।
আহ! খুশি, এটা তুই কি করলি?
অনেক চালিয়েছিস আমায়, সব ভালো জিনিস সব সময় তোর কেন হবে? এবার মর তুই, অনিরুদ্ধ শুধু আমার। এরপর খুশি হাসির আঁচলটা গ্যাসের আগুনে দিয়ে দেয় এবং সবাইকে জানায় যে হাসি রান্না করতে গিয়ে গ্যাস বাস্ট করে মারা গেছে। হাসিকে হারিয়ে অনিরুদ্ধ আর প্রেরণা দুজনেই খুব ভেঙে পড়ে। প্রেরণা সবসময় খুব কান্নাকাটি করতে থাকে।
তখন খুশি সবাইকে জানায় যে প্রেরণার দেখাশোনা করার জন্য অনিরুদ্ধকে সে বিয়ে করবে, প্রেরণার মা হয়ে উঠবে। বাড়ির সকলের মতে অনিরুদ্ধ আর খুশির বিয়ে হয়ে যায়। কিন্তু তারপর ঘটনা অন্যরকম ঘটে। একদিন সকালবেলায় প্রেরণা খুশিকে বলে, মা, মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? উফ, এই সকাল থেকে শুরু হলো, সারা দিন শুধু খাই আর খাই, কোনো কাজ নেই আমার না? বুকের উপর বসে খালি অন্ন ধ্বংস করছে। যেমন মা ছিল তেমন মেয়ে। প্রেরণার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে। সেই দিন সন্ধ্যাবেলায়, মা, মা, আমার স্কুলের হোমওয়ার্কগুলো একটু করিয়ে দেবে মা? এই যে এলেন বিদ্যে ধরি, বলি এত পড়াশোনা করে কি করবি, সেই তো বিয়ে করবি, তার চেয়ে এখানে আয়, আমার পাগুলো টিপে দে। এদিকে এইভাবে মৃত্যু হওয়ায় হাসির আত্মা এই বাড়িতেই থাকে, সবকিছু দেখে। প্রেরণাকে দেখে তার খুব কষ্ট হয়, কিন্তু অনিরুদ্ধ এ ব্যাপারে কিছুই জানে না। অফিস থেকে ফিরে সে যখন জিজ্ঞাসা করে,
খুশি, তুমি প্রেরণা ঠিকঠাক দেখাশুনো করছো তো? স্কুলের হোমওয়ার্ক ঠিকঠাক করছো তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, প্রেরণাকে তো আমি নিজের মেয়ের মতোই ভালোবাসি। প্রেরণাও ভয়ে তার বাবাকে কিছুই বলে না। একদিন সকালে, মা, মা, আমাকে তাড়াতাড়ি খেতে দাও না, আমার স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে। কি, স্কুলে যাবি তুই? কোথাও যেতে হবে না, আজ বাড়ির সব কাজ তুই করবি, আর যদি না পারিস তাহলে তোর খাওয়াও বন্ধ। প্রেরণা একটা ছোট্ট মেয়ে, সে সব কাজ ঠিকঠাক করতে পারে না। কাজ করতে গিয়ে সে একটা কাঁচের ফুলদানি ভেঙে ফেলল। তখন খুশি এসে বলে, এই কি সর্বনাশ করলি তুই? হায় হায় হায়, আমার স্বাদের ফুলদানিটা ভেঙে ফেললি, আজ তোর একদিন কি আমার একদিন। এই বলে খুশি প্রেরণাকে খুব মারধর করে, খেতেও দেয় না। প্রেরণার গা জ্বরে পুড়ে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে মা? আমার যে আমার যে খুব কষ্ট হচ্ছে মা। এরপর হাসির আত্মা প্রেরণার সামনে এসে দাঁড়ায় আর বলে,
আমি কোথাও যাইনি রে মা, আমি সব সময় তোমার কাছেই আছি।
মা, মা, তুমি এসেছো মা। তারপর হাসির আত্মা প্রেরণাকে অনেক আদর করে। ঠিক সেই সময় খুশি সেখানে চলে আসে। কে তুই?
কেন চিনতে পারছিস না আমাকে?
তুই?
তুই তুই এখানে কি করে? তুই তো মরে গেছিস।
মরিনি, তুই আমাকে খুন করেছিস, আমি তোকে আর ছাড়বো না। তুই আমার মেয়ের সাথে অনেক অত্যাচার করেছিস, এবার শাস্তি তোকে পেতেই হবে।
এরপর হাসির আত্মা খুশির চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে গালে চড় মারতে থাকে। তারপর তাকে হাওয়ায় ভাসিয়ে দরজার দিকে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক তখনই সেখানে অনিরুদ্ধ এসে হাজির হয়।
এ কি, কি হচ্ছে এসব? হাসি, হাসি, তুমি এখানে কি করে?
তারপর হাসির আত্মা অনিরুদ্ধকে সব ঘটনা খুলে বলে।
ছি ছি খুশি, ছি, আমি তোমাকে কি ভেবেছিলাম আর তুমি এত বড় অন্যায় তুমি করলে কি করে? আমার তো ইচ্ছে করছে তোমাকে একেবারে শেষ করে ফেলি, কিন্তু না, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
অনিরুদ্ধ খুশিকে বাড়ি থেকে বের করে দেয়।
হাসি, কি হয়ে গেল এসব বলো তো? আমরা তোমাকে ছাড়া কি করে থাকবো?
এইবার আমার আত্মা শান্তি পেয়েছে, আমি সব সময় তোমাদের পাশে থাকবো। অনিরুদ্ধ, তুমি শুধু আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করে তোলো।
তারপর হাসির আত্মা সেখান থেকে চলে যায় এবং অনিরুদ্ধ আর প্রেরণা বেশ ভালোভাবে থাকতে শুরু করে।